সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই কথা মনে প্রাণে বিশ্বাস করে কিছু মানুষ। এই কথাকেই জীবনের আদর্শ মেনে মানুষের জন্য কাজ করে যান তারা। ইতিহাসের পাতায় তাদের নাম খোদাই থাকে কিনা জানা নেই, কিন্তু মানুষের কাছে তিনি বন্ধু, আশ্রয়দাতা, ভগবান। এমনই এক মানুষ বিহারের ভোজপুর এলাকার বাসিন্দা ভীম সিং ভাবেশ। বিহারের দারিদ্র মুসাহার সম্প্রদায় তাকে মাসিহা নামে চেনে। মাসিহা শব্দের অর্থ রক্ষাকর্তা, ত্রাণকর্তা, অর্থাৎ যিনি কষ্টে থাকা মানুষদের সাহায্য করেন। আজীবন মানুষের জন্য কাজ করার ফলে ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করেছেন। মুসাহার শব্দের অর্থ ইঁদুর খাওয়া মানুষ। দারিদ্রতার কারণে তারা মাঠে ঘাটে ইঁদুর শিকার করে খেতেন, সেখান থেকেই এই নামকরণ। মুসাহার হল বিহারের অন্যতম দলিত ও প্রান্তিক সম্প্রদায়। তারা জাতি অনুযায়ী তালিকাভুক্ত জাতি হলেও তাদের আলাদা করে মহাদলিত শ্রেণীতে রাখা হয়েছে, কারণ তারা অন্যান্য দলিতদের তুলনায় অনেক পিছিয়ে। বিহারে প্রায় তিরিশ লক্ষেরও বেশি মুসাহার সম্প্রদায়ের মানুষের বাস। মূলত দিনমজুরি, ইটভাটায় শ্রমিক বা কৃষি শ্রমিক জীবিকা তাদের জীবন ধারণের মাধ্যম। এই চরম দারিদ্রতার কারণে বিহারের মুসাহার সম্প্রদায়ের মধ্যে সর্বনিম্ন সাক্ষরতার হার লক্ষ্য করা যায়। এই হার দশ শতাংশেরও নিচে এবং নারীদের মধ্যে তা আরও কম। দু হাজার তিন সালে সাংবাদিকতা করার সময় প্রথম এই ধরনের মানুষদের জীবন খুব কাছ থেকে দেখেন তিনি। ভীম সিং ভাবেশ তখন ভেবেছিলেন, এমন মানুষরা যদি দীর্ঘদিন শিক্ষা ও সুবিধার আড়ালে থেকে যান, তবে তাদের জীবন আরও অন্ধকারে ডুবে যাবে। সেখান থেকে তিনি মুসাহার সম্প্রদায়ের সেবা ও উন্নয়নের জন্য কাজ করার শপথ নেন। তিনি এই বঞ্চিত সম্প্রদায়ের বাচ্চাদের শিক্ষাদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার সংগঠন নয়ী আশা মুসাহার সম্প্রদায়ের আশার প্রদীপ। আজ তার প্রচেষ্টায় প্রায় আট হাজারেরও বেশি এই মুসাহার বাচ্চা স্কুলে ভর্তি হয়েছে। আজ থেকে দশ বছর আগে যাদের অক্ষর জ্ঞানও কঠিন ছিল, আজ তারা কৃতি ছাত্রছাত্রী হিসেবে সমাজে পরিচিত হচ্ছে। মুসাহার মানুষদের শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, তাদের প্রয়োজনে সর্বদা পাশে থেকেছেন ভীম সিং ভাবেশ। নিজের প্রচেষ্টায় একশোটিরও বেশি মেডিকেল ক্যাম্পেনের আয়োজন করেছেন তিনি।
বঞ্চিত মানুষদের সরকারি সুবিধা পেতে সাহায্য করেছেন। এছাড়াও ভীম সিং ভাবেশ অনেক বই লিখেছেন। তার লেখা উল্লেখযোগ্য বইগুলো হল ফ্রম কলকাতা টু কলকাতা এবং নেমপ্লেট। অবহেলিতদের পাশে থেকে তাদের মুখে হাসি ফোটানোই ভীম সিং ভাবেশের জীবনের পরম প্রাপ্তি। পদ্মশ্রী সম্মাননা হয়তো কাগজে লেখা একটি সম্মাননা, কিন্তু হাজার হাজার মুসাহার মানুষদের চোখে তিনি যে সত্যিকারের মাসিহা, সেটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় পুরস্কার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।